আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি একটু অসুস্থ, গলা বসে গেছে, ঠান্ডা লাগছে। তো আজকে বাজার থেকে আসার সময় ভাবলাম একটা স্যুপ করা যাক। তাই মিষ্টি কুমড়া, মুরগি, পেঁপে এগুলো নিয়ে এসেছি। এগুলো আমি পরিমাণ মতো করব বিধায় আমি মিষ্টি কুমড়া পেঁপে একটু কেটে ছিলে নিলাম। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, আলু আর মুরগির মাংস দিয়ে আমি আজকে একটা স্যুপ বানাবো। তো এই স্যুপটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তা আপনারা যদি কারো কখনো ইচ্ছা হয় এরকম করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি বাজার থেকে ১.৫ কেজি ওজনের একটা মুরগি নিয়ে আসছি। আসলে অল্প একটু মুরগি তো পাওয়া যাবে না, তাই ১.৫ কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি কিনে নিয়ে আসছি, তরতাজা একদম। তো মাংসগুলো ধুয়ে নিলাম, সবজিগুলো ধুয়ে নিয়েছি। মাংসগুলো ধুয়ে পরিমাণ মতো মাংস আমার অল্প একটু লাগবে, ২-৩ টুকরো। তাই ওই ২-৩ টুকরো আমি এই যে এই পরিমাণ দেখছেন এটা এখানে ঢেলে আমি একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে আমি আবার ওগুলো বাটিতে নিয়ে তারপরে ডেচকির মধ্যে আমি আবার পানি দিয়ে পরিমাণ মতো হালকা সামান্য পানি দিয়ে ওই পানির মধ্যে তারপরে আমি হচ্ছে আবার এগুলোকে বসায় দিব। তো আপনারা বাসায় বসে এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যেহেতু শীতের সময় শরীরের জন্য অনেক উপকার। আমি বিশ্বাস করি যে যারা ডেলি এরকম স্যুপ খাবেন, মানে ঘরোয়া পরিবেশে বানানো, আমি বিশ্বাস করি যে আপনাদের স্বাস্থ্য এবং মুখের স্বাদ সব কিছুই ভালো থাকবে। তো আমি পরিমাণ মতো পানি নিয়ে নিলাম, নেওয়ার পরে এটাকে আবার ঢেলে দিলাম। দেওয়ার পরে এটা এখন আমি কি করব, চুলার মধ্যে বসিয়ে দেব। আচ্ছা দেই চুলার মধ্যে বসিয়ে দিয়ে টেম্পারেচার কিন্তু খুব বেশি দেওয়া যাবে না চুলার মধ্যে, অল্প একটু চুলা দিতে হবে। আমি চুলায় যে জ্বালিয়ে নিলাম চুলা, তারপরে এই যে চুলায় জাল হচ্ছে, জালটা পরিমাণ মতো দিবেন। দেওয়ার পর এটা ঢেকে দিতে হবে। এই যে ঢেকে দিলেন। আচ্ছা ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর পর আমি উঠায় দেখতেছি কি সুন্দর একটা স্মেল এবং বয়েল হচ্ছে সবগুলো। আমি একটু পরপরই, আমি তো অপেক্ষায়, আমার সহ্য হচ্ছে না কখন খাবো স্যুপ, খুব বিরক্ত লাগতেছে, তাড়াতাড়ি স্যুপটা হবে, অফিস থেকে আসছি স্যুপ খাবো। এই যে হচ্ছে হালকা হালকা করে অল্প আছে, তো এরকম করে দেখতে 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 আমি বেশ কয়েকবার ধরেই দেখছি আর স্মেল নিচ্ছি। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই সুন্দর একটা স্মেল আসতেছিল, খুব ভালো লাগতেছিল, খুব সুন্দর হচ্ছিল। আমার কাছে তো সেন্টে আমি মাথায় নষ্ট। তাই হয়ে যাচ্ছে, শেষের দিকে চলে আসছে অলরেডি। আচ্ছা এবার চুলাটা আমরা অফ করে দিব, চুলার টেম্পারেচারটা একদমই বন্ধ করে দিব। এই যে স্যুপটা হয়ে গেছে, এখন এটা একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি।
নেওয়ার পরে এটা আমরা এই বাটির মধ্যে নিয়ে নিব। যেহেতু এই বাটির মধ্যে নিয়ে নিলাম, এই স্যুপটা একটু ভিন্ন টাইপের স্যুপ। এটা বাটির মধ্যে নিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা পেস্ট করব। তো এই হয়ে গেছে আমার রেডি স্যুপ। এখন আমরা পেস্ট করে এটা আমরা পরিবেশন করব এবং পরিবেশনে আমাদের সাথে আছে লিও। লিওর স্যুপ তৈরি হয়ে গেল। কেমন লাগলো? আশা করছি ভালো লাগছে।